তো মা এই যে মেখে দিয়েছে চুনো মাছ দিয়ে ভাত মেখে দিয়েছে, এবার খেয়ে দেখি। দারুণ খেতে হয়েছে, সত্যি বলছি। যদি উপায় থাকতো না, হাতের এইটা যদি এইখানে কাটা হতো তাও আমি খেয়ে নিতাম হাত দিয়ে। হাত দিয়ে খাওয়ার মজাই আলাদা, চুমু পুরো। আমি একটা প্ল্যান করেছি, আমার মাকে আমি একটা হোটেল খুলে দেবো, যাতে এত সুন্দর সুন্দর খাবার শুধু আমাদের ঘরে সীমাবদ্ধ না থাকে, বাইরেও ছড়িয়ে পড়ে। তুমি কি বলতে চাও?
আমারও তো ইচ্ছা আছে একটা কিছু করার। তার কারণ তার কারণ সত্যি সবাই বলে যে রান্নাটা, আমি নিজে বলছি না নিজে রান্না বলে, বাট সবাই বলে যে রান্নাটা নাকি খুব ভালো করি।
হোটেল একটা আমরা খুলবো,
ওই জন্য আমারও ইচ্ছে আছে আগামী দিনে একটা হোটেল টোটেল কিছু করার। এখন দেখি ঈশ্বর কোথায় নিয়ে দাঁড় করায়।
যখন খুলবো তখন তো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব, কারণ তোমরাও আমাদের ফ্যামিলির মতো। আর কারা কারা এরকম চুনো মাছ খেতে ভালোবাসো, চুনো মাছের কত রকমের অনেক রকমের পদ হয়, অনেকে টক খায়।
টক খাই, আমার তো ইচ্ছে করছিল টক খাবো, আমার ইচ্ছে করছিল আমশি আছে আমশি দিয়ে টক খাবো। তা আমশি দিয়ে টক না করে আজকে আমশি দিয়ে ডাল করেছি। এই যে আমশি দিয়ে ডাল করেছি।
ওই আমশিটা দিদা এ করেছিল, দিদা আমের সিজনে শুকিয়ে পাঠিয়ে দিয়েছিল, দারুণ খেতে। হুম, নেক্সট খাওয়ার সময় আবার দেখা করছি। এবারে খাবো টক ডাল। এই দেখো মা মেখে দিচ্ছে। আজকে আমার মায়ের হয়েছে জ্বালা, হাত কেটে যাওয়ার জন্য খেতে খাওয়া বন্ধ করে আমার খাবার মেখে দিতে হচ্ছে।
আমি তো বললাম খাইয়ে দিই, কিন্তু খাওয়াতে গেলে খাবারগুলো সব ঠান্ডা হয়ে যাবে।
ঠান্ডা হয়ে যাবে, দরকার নেই, আমি ধীরে ধীরে খাবো, দেরি হবে বাট ধীরে ধীরে খাবো। সো এখন আমি খাচ্ছি চুনো মাছ, একটু ভাজা ছিল আলাদা, সেই ভাজা দিয়ে টক ডাল। একটু খেয়ে দেখি এটা, অনেক দিন পরে, মানে অফ সিজনে টক ডাল। দিদা ভাগ্যিস আমশিটা করে পাঠিয়েছিল, খুব পরিষ্কার পরিচ্ছন্ন করে পাঠিয়েছিল একদম। এই যে, হুম, গরমকালে তো টক ডাল পুরো মানে ওটা ছাড়া বাঁচা যাবে না, কিন্তু এরকম শীতের সময় টক ডাল,
তাও আবার আমশি দিয়ে।
তাও আবার আমশি দিয়ে, মানে তুমি আমেরও স্বাদ পাবে আবার টক ডালও খেতে পারবে, একসাথে দুটো।
দারুণ খেতে হয়েছে। তো আজকে তোমাদের লাঞ্চের মেনু কি কি আছে, কে কি কি খেলে অবশ্যই আমাকে একটু জানিও কমেন্টে। কে কোথা থেকে দেখছো সেটাও আমাকে কমেন্টে জানিও। আর ঠান্ডা কেমন পড়েছে, কি বলবো, ঠান্ডা কেমন পড়েছে এবছর, ঠান্ডা পুরো মানে জাঁকিয়ে পড়েছে একদম।
ঠান্ডাকে চুমু, বলছো ঠান্ডাকে চুমু,
দারুণ। সো আমি খাবারটা এনজয় করি তাহলে। আর চিকেনটা এখন আর খাবো না, কারণ এত কিছু খেয়ে পেট ভরে গেছে অলরেডি। সো
কিন্তু আমি তো খাবো, আমি চিকন খাবো, চিকন খেয়ে চিকন খাবো না,
চিকেনটা চিকন হয়ে গেছে আমার মায়ের কাছে।
ওই আর কি।
সো আজকের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে অন্য কোনো ব্লগে।
ও যে কি বললো এটা যদি শুনতো।
টাটা।